শারদ সম্মান দু হাজার পঁচিশের এখনকার পর্বে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে একদম পাথর বাজারে। আমাদের সুন্দরবনের পাথর বাজার একটা অন্যতম প্রতিষ্ঠান, আর এখানকার বড়বাজার দুর্গাপুজো কমিটির কাছে আমরা প্রত্যেকটি বছর আসি। এনারা প্রত্যেকটি মানুষ, সমস্ত বাজার এলাকার মানুষজন এবং গ্রাম গ্রামান্তরের মানুষের জন্য মা উমার আরাধনা করেন এবং সেখানে সবসময়ের জন্য সাবেকিয়ানা রূপটাই বর্তমান থাকে। সেই কারণে আমরাও হাজির হই সেই বাঙালির বারো মাসে তেরো পার্বণের সেরা উৎসব দুর্গোৎসবের এই আয়োজনের মধ্যে। আজকের এই সুন্দর একটা সন্ধ্যায় আমরা তুলে দেব শারদ সম্মান দু হাজার পঁচিশ কাকদ্বীপ ডট কমের পক্ষ থেকে, Sonsored By বিসি জুয়েলার্স এবং স্টার ফুড কোর্টের পক্ষ থেকে আমরা কাকদ্বীপ ডট কমের শারদ সম্মান দু হাজার পঁচিশ আমরা তুলে দেব ঠিক এই মুহূর্তে। অসম্ভব পুণ্যার্থীর ভিড় রয়েছে মণ্ডপে, তার মধ্যেও আমাদেরকে সময় দিয়েছেন আপনারা, আমরা ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই। এবং সেই সঙ্গে আমরা চেষ্টা করেছি শুধুমাত্র কাকদ্বীপ শহর জুড়ে নয়, কাকদ্বীপ তার আশেপাশে গঙ্গাসাগর, পাথর প্রতিমা, এমনকি কুলপি, ঢোলা, বকখালি সমস্তটাই শারদ সম্মানে ভরিয়ে তুলতে। দু হাজার পঁচিশে শারদ সম্মান পর্ব আমরা এখানে রাখলাম, ওনাদের অনুভূতিটা একটু শুনবো।
প্রথমে কাকদ্বীপ ডট কমের যারা এসছেন তাদের সবাইকে পাথরপ্রতিমা বড়বাজার দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে আমরা শারদ সম্ভাষণ জানাচ্ছি। আমাদের নিশ্চিত আপনাদের আশা এবং আপনারা আমাদেরকে যে সম্মানিত করলেন এর জন্য আমরা অনুপ্রেরিত এবং আমরা এই ছোট ছোট অনুপ্রেরণাগুলো পাই, সেখান থেকেই আমরা আগামী বছর কিভাবে আবার পুজো পরিচালনা করব, আগামী বছর আবার কি করে মণ্ডপ সজ্জা হবে, প্রতিমা সজ্জা হবে, এগুলো নিয়ে ভাবনা চিন্তা শুরু করি। ফলে আপনাদের এই অনুপ্রেরণা আমাদের সাথে সারা মানে আমরা যতকাল পুজো করব আমাদের সাথে থাকবে, এই আশা রেখে আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
একটা কথা বলতেই হয় যে সব জায়গায় থিম হলেও কিছু জায়গা রয়েছে যেখানে সাবেকিয়ানাই প্রাধান্য পায়, তারই একটা অনন্য প্রমাণ এখানে রয়েছে। তাই আমরা এই সংগঠনকে, এই দুর্গোৎসব কমিটিকে শারদ সম্মান দিতে পেরে আমরাও ভীষণ রকম আপ্লুত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাকদ্বীপ ডট কম তোমার সাথে, তোমার পাশে।